কার ছিল না, গাড়ি ছিল না, আমি ট্রেনে করে বয়ান করতে আসতাম। দিনাজপুরে উঠতাম, খুলনা এসে নামতাম, ওখান থেকে আমি ওই বাসে 160 টাকা ভাড়া দিয়ে আপনাদের পাইকগাছা পর্যন্ত আসতাম। কয়রায় গেলে ওখান থেকে আমাকে মোটর সাইকেল করে কমিটিরা নিয়ে যাইতো। একটা না দুই দিন তিন দিন আমি মাহফিল এই দিকে নিতাম। তখন আমি নতুন মুখ ছিলাম, এলাকায় থাকতাম, পুষ্কুনির মধ্যে গোসল করাইতে দিত, ডোবার মধ্যে আমারে গোসল করতে নিত। আল্লাহর কসম, একটা মহিলাকে আমি কোনোদিন চোখে দেখতে পারি নাই। আম্মা জান, আল্লাহ বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা পর্দার থাকো, পর্দার বিধান মানো। আম্মা জান, আমি তোমাদের মতো মায়ের সন্তান। আম্মা জান, আমার মা মরে নাই, আমার মা এখনো বেঁচে আছে। আমার মার জীবন কত ধন্য, আমার মা একটা আলেমের মা হয়েছে। আমার মা সারা দুনিয়ার মানুষের কাছ থেকে দোয়া পায়। ওগো আম্মা জান, তুমিও যদি এমন আলেমের মা, হাফেজের মা হতে চাও, তোমাকে নিজে নামাজি হওয়া লাগবে, আল্লাহর কাছে কান্নাকাটি করা লাগবে, আর সন্তানটাকে দিনের রাস্তায় পরিচালনা করতে হবে। আম্মা জান, একটা সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, ও বাবা ভালো করে শোনো, একটা সন্তান যদি আলেম হয়, হাফেজ হয়, ইমাম হয়, আপনি যখন মারা যাবেন, ওই সন্তান যখন হাত তুলে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলে ওই মা বাবার জীবনের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিই। ও এলাকার যুবক, বৃদ্ধ বাবাজি, মনে কি চায় না একটা সন্তানরে আলেম বানাইবা? মনে কি চায় না একটা সন্তানরে হাফেজ বানাইবা? নবীরে কাদাইবেন না, সুন্নতের দাড়িগুলো কাটবেন না। কারা কারা রাজি আছেন নামাজ ছাড়বেন না, স্ত্রীকে বেপর্দায় চলাবেন না। রাজি থাকলে হাত দুইটা আল্লাহর দরবারে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন। আরো জোরে বলেন, চিল্লে বলেন। মুসা নবী দেখতেছে আসিয়াকে লজ্জায় স্থান দিয়া বল্লম ঢুকায় দিয়া মুখ দিয়া বাইর করে দিল ওই ফেরাউন। আসিয়া মৃত্যুর সময় চোখের পানি ছাড়ে নাই, মুচকি হাসি দিয়া কান্নাকাটি বলে, ফেরাউন রে, তোর কপাল বড় মন্দ, তোর ইমান নাই। আমি বেঈমানের ঘরের বিবি ফেরাউন, ফেরাউনের ঘরের বিবি আসিয়া, আমার আল্লাহ আমাকে জান্নাত নিয়ে আমাকে নেওয়ার জন্য এসেছে।
বেঈমানের ঘরের স্ত্রী জান্নাতে যাবে, অনেক মুসলমানের বউ জাহান্নামে যাবে। যার যত টাকা তার স্ত্রী তত বেশি ন্যাংটা। কথা কয় না। নতুন বাস যেমন রং কইরা রাস্তা দিয়ে গেলে মানুষ তা দেখে, টাকাওয়ালার বউ রাস্তা দিয়ে গেলে মানুষ তাকাইয়া দেখে, কয় ভাবি যায়। ছি, লজ্জা লাগে না আপনাদের? আপনার স্ত্রী আপনার জন্য দেখা যায়, আর কারো জন্য দেখা যায় না। মুসা নবী রওনা হয়ে গেল, মিশরে ঢুকলেন, কায়রো শহরে ঢুকলেন। আল্লাহু আকবার বলেন। সরাসরি গিয়ে মুসা নবী ফেরাউনকে দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের মাথা গরম, তুই সেই মুসা, চুল লম্বা, পাগড়ি, চুলগুলো একটু কোকড়া কোকড়া ছিল, কানের লতি লম্বা, চুলগুলো এখান থেকে লম্বা চুল, জুব্বাটা মোটা জুব্বা, রেশমি কাপড়ের। ঢুকলেন বীরের বেশ। মুসা নবী দাওয়াত দিলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ফেরাউন সৈন্য লাগাইয়া দিল। মুসা নবী কুন ফায়াকুন বলে লাঠিটাকে জমিনের মধ্যে ছেড়ে দিল। আল্লাহ পাক লাঠিটাকে সাপ বানিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ করলো, ওই লাঠি সাপের ভিতর সব সৈন্য সহ সম্পদ ফেরাউনের মুসা নবীর লাঠির মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা, এরপরে কিছু সৈন্য ছিল, দলবল নিয়ে মুসা নবীকে মারার জন্য তারা করলো। মুসা নবী নীল নদের মধ্যে লাঠি দিয়ে আঘাত করলেন। আল্লাহ বললেন কুন ফায়াকুন, হে নীল নদী রাস্তা তৈরি করে দাও। রাস্তা হয়ে গেল। মুসা নবী পালায়ন করলেন। নদীর মাঝখানে দেখুন।